সোনার বান্ধাইলা নাও পিতলের গুড়া রে, পিতলের গুড়া, ও রঙের গুড়া দৌড়াইয়া যাও। সোনার বান্ধাইলা নাও পিতলের গুড়া রে, পিতলের গুড়া, ও রঙের গুড়া দৌড়াইয়া যাও। ওরে বৈঠা না পালাইতে নাই, শূন্যে করে উড়া কিরে হই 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 হইয়া। বন্ধু দেশে যাইমু আমি, করো তারা হুড়া কিরে হই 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 হইয়া। ওরে ও ও ও রঙের গুড়া দৌড়াইয়া যাও। সোনার বান্ধাইলা নাও পিতলের গুড়া রে, পিতলের গুড়া, ও রঙের গুড়া দৌড়াইয়া যাও। মাছের তেলন তেলন তেলা মাছের গোসা, নতুন মায়ার বুড়া জামাই, নতুন মায়ার বুড়া জামাই নিত্যই করে গোসা গো দুনিয়া পিড়িতে বাজার। ওরে তাই রিয়া নাই রিয়া নাই রে, তাই রে নাই রে না কি রে হই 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 হইয়া।
খুব সুন্দর। দর্শক, আমরা প্রীতম পালের খুব সুন্দর লোকগানের সাথে একটি নৃত্য পরিবেশনা এই মুহূর্তে দেখে নিলাম। চলে যাচ্ছি বিচারক মণ্ডলীর কাছে, তাদের তোমার নাচ কেমন লেগেছে আমরা সেটা জেনে নেব এবং সেই সাথে গড় নম্বরটিও।
তুমি আমাদের তিনজনের গড়ে এসেছো আটানব্বই পয়েন্ট এক সাত।